আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। চলছে আমের সিজন, আজকে তৈরি করে নিব আমের পাটিসাপটা। চলুন শুরু করা যাক। প্রথমেই আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। এখানে চালটা আমি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন চিনি, এটা যার যার পছন্দ মতো। এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিব। চলছে আমের সিজন, সবাই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। এটা খেতে কিন্তু ভীষণ মজার, একদম নতুন স্বাদের একটা রেসিপি। ব্যাস, এই তো হয়ে গেল আমার ব্যাটারটা। ব্যাটারটা ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। এখানে আমি নিয়ে নিয়েছি আমার পছন্দ মতো আম। এখন আমি এখান থেকে দুইটা আম কেটে নিব। এই তো বেশ সুন্দর আমগুলো, এই তো আমি কেটে নিয়েছি সুন্দর করে। এখন এটাকে আমি উঠিয়ে নেব চামচের সাহায্যে। এটাকে আমি তারপর খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এটা আমি ছেঁকে নিয়ে নিব। এদিকে আমার চালের ব্যাটারটাও রেডি। এদিকে আমি মুড়িটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছিলাম আম ব্লেন্ড করে, এটাকে আমি ছেঁকে নিয়ে নিয়েছিলাম। এখানে আমি ক্ষীরটা তৈরি করে নিব পাটিসাপটার জন্য। প্রথমে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার পরিমাণ দুধ। এটাকে আমি বেশ কিছুক্ষণ জ্বালিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি গুঁড়ো করে রাখা মুড়ি। মুড়িটাকে দেওয়া হয়ে গেলে খুব সুন্দর করে নেড়েচেড়ে এটাকে মিশিয়ে নিতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিই। এখানে আমি ব্লেন্ড করে রাখা আমটাও দিয়ে দিব। সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। এখন খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, এই তো এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এরকম অবস্থায় এটাকে আমি নামিয়ে রাখবো। ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে। এই তো এখানে আমি প্যানের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি পাটিসাপটাগুলো করে নেব খুব সুন্দর করে। এখানে আমি এক চামচ পরিমাণ ব্যাটার নিয়ে নিব। প্রথমে প্যানটাকে একটু ঘুরিয়ে এটা রুটির মতন করে নিব। বেশ কাঁচা কাঁচা থাকতে আমি এখানে মাঝখানে এটার পুরটা দিয়ে দিব। পুরটা যার যার পছন্দ মতো আমি এখানে ভরিয়ে দিয়েছি বেশ অনেকটা করেই। এই তো খুব সুন্দর করে দিয়ে এখন আমি সাইড থেকে উল্টিয়ে নিব। এটা মোটামুটি সবাই করতে জানে, আমি কিভাবে করেছি এটা দেখিয়ে দিলাম। এই তো এখন সাইড দিয়ে একটু ব্যাটার লাগিয়ে এটাকে আমি খুব সুন্দর করে উল্টিয়ে নিব। এটা খুব আস্তে করতে হবে যাতে এটা ভেঙে না যায়। এই তো একদম রেডি আমের patishapta pitha.